আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো আছি। শীতের সকালে সবাইকে ফুলের শুভেচ্ছা। আজকে আমি চিকেন রান্না করব। এই আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক চামচ, লবণ দিলাম। চিকেনটা আজকে আমি ভেজে রান্না করি, তো কষায় রান্না করি। আজকে চিন্তা করলাম আজকে একটু ভেজে রান্না করি। সবসময় একরকম রান্না করতে খেতেও ভালো লাগে না। এটাকে আমি মিক্স করব, ভালো করে মাখাবো। চিকেনটা ম্যারিনেট করেছি। এখন আমি কড়াই চুলাই দিয়ে তেল দিব। এটা চুলাই দিচ্ছি, চুলাটা একটু বাড়িয়ে দিই, তেল দিয়ে দিচ্ছি। চিকেনটা ভাজবো। গরম হয়ে গেছে, আমি একে একে চিকেনটি দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে পিস করেছি। চিকেনটা আমি বেশি কড়া করে ভাজবো না, হালকা হালকা করে ভাজবো। চিকেনটা এখন আমি উল্টিয়ে দিব, হয়ে গেছে এক সাইডে। এই তো চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাবো। এরকমই হালকা হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজলে ভালো লাগবে না। এখন আমি উঠাবো। বাকি চিকেনটি দিয়ে দিচ্ছি। চিকেনটি ভাজা হলে রান্না বসিয়ে দিব। চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাবো। ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাবো। চিকেনগুলো উঠিয়েছি, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই যে দারচিনি, এলাচি, তেজপাতাও দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে ভাজবো পেঁয়াজটা। লবণ দিয়ে দিচ্ছি। পেস্টটা লাল হয়ে গেছে, এখন আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক চামচ। এটা আমি এখন ভালো করে ভাজবো। হলুদের গুঁড়ো এক চামচ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো এক চামচ দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা করবো। হালকা আমি একটু পানি দিব। পানি দিয়ে আমি ভালো করে মশলাটা কষাবো। আমি হালকা পরিমাণে একটু পানি দিলাম, মশলাটা ভালো করে কষাবো।
এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন আমি চিকেন দিয়ে দিব। আর আমি কলিজা মুরগির পাও একসাথেই কষাইলাম মশলার সাথে। চিকেন দিয়ে এখন আমি মশলার সাথে একদম ভাজা ভাজা করব। আমি এখন হালকা করে একটু পানি দিব, দিয়ে চিকেনটা একটু সেদ্ধ করতে হবে, তারপরে আমি ভাজা ভাজা করবো। এই যে এরকম একদম লাল লাল করে ভাজবো চিকেনটা। হালকা একটু পানি দিব চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। এই যে এইটুক পানি দিয়েই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। পরে আমি এটা ভাজবো লাল লাল করে, ঢেকে দিব না, এরকম করেই শুধু নাড়তেই থাকবে একটু পর পর। চিকেনটা আমি একদম ভাজা ভাজা করতেছি। এখন আমি এখানে মশলা দিব, জিরা দারচিনি এক লগে আমি ভেজে গুঁড়ো করলাম। এখন যে জিরের গুঁড়া, দারচিনি, এলাচির গুঁড়া আজকে ভেজেই দিলাম। এই দেখেন, ফার্মের মুরগি এরকমই মজা লাগে। 2টা বাজে, ছেলেকে খাওয়ায় রেডি করে পাঠাবো। আগামীকাল ছেলের পরীক্ষা, দোয়া করবেন আমার ছেলে যেন খুবই ভালো করে পরীক্ষা দেয়। আপনারা সবাই কমেন্ট করে বলবেন আমার রান্নাটা কীরকম লাগে, আজকে চিকেনটা কীরকম হয়েছে বলবেন। ছেলেকে খাওয়ায় মাদ্রাসায় পাঠিয়ে দিব, 2টা বাজে। আমার চিকেনটা হয়ে গেছে। এখন আমি সিম দিয়ে নতুন আলু দিয়ে ভাজি করব। ছেলেকে আগে খাওয়ায় মাদ্রাসায় পাঠাবো, তারপরে চিকেনটা হয়ে গেছে, ছেলেকে এখন খাবো। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর কমেন্ট করে বলবেন আজকে চিকেনটা কীরকম হয়েছে। দেখেন কালারটা।